সকলকে নমস্কার জানিয়ে শুরু করছি আজকের পডকাস্ট। অভিজিৎ গাঙ্গুলীর পদক্ষেপ কি ভুল? তার এই পদক্ষেপ মানুষ কি মেনে নিল? সত্যি কি আমাদের রাজ্য এবং দেশের নোংরা রাজনীতির কিছু পরিবর্তন হবে? মনে হচ্ছে এর উত্তরগুলোর অথবা এরকম আরও অনেক প্রশ্ন হতে পারে, তাদেরই বা উত্তর কি হতে পারে। যেমন ধরুন, তার এজলাসে যে সমস্ত কেসগুলো ছিল সে কেসগুলোর সুবিচার হবে তো? কতদিনে হবে? অথবা ধরুন, মাননীয় গাঙ্গুলীর এজলাসে কেসগুলো উঠেছে বলে বাদীপক্ষের মানুষজন যে স্বস্তির নিঃশ্বাস ফেলছিল, তাদের বর্তমান ও ভবিষ্যৎ আশা ভরসা বা নিরাপত্তা ঠিক থাকবে তো? এরকম নানান এক ঝাঁক প্রশ্ন আসতে শুরু করেছে। কিন্তু এর সব উত্তরগুলো কি নেতিবাচক বা নিরাশাব্যঞ্জক হবে তা কিন্তু বলা অনিশ্চিত। তবে একটা বিষয় প্রমাণিত হলো, অভিজিৎ গাঙ্গুলী কিন্তু ভগবান নন, আমাদের মতোই রক্তে মাংসে গড়া একজন মানুষ। তবে সামাজিক মান মর্যাদা, মান সম্মানে অনেক উঁচুতে ছিলেন, আগামীতে থাকবেন কিনা তা অবশ্য বলা সম্ভব নয়। অথবা বলা যেতে পারে মান সম্মান অসম্মান মিশিয়ে মিশ্র প্রতিক্রিয়া হতে পারে। যেমন ধরুন, কল্যাণ ব্যানার্জি ইতিমধ্যেই তার ব্যক্তিগত জীবন নিয়ে সমালোচনা করতে শুরু করে দিয়েছেন। এগুলো ওনাকে এবং আমাদেরকেও শুনতে হচ্ছে এবং আগামী দিনেও হবে। এগুলো আমাদের পাওনা, তাঁর পাওনা। তবে কিছু প্রশ্ন নিয়ে একটু আলোচনা করা যেতেই পারে, কেননা আমরা একটি রাষ্ট্রে বসবাস করছি, সেই হিসেবে আমরা রাজনৈতিক এবং তার সাথে আপনাদের মতামতও আমরা আশা করছি। তো আসুন শুরু করা যাক প্রশ্নগুলি। প্রশ্ন নম্বর এক, তার কি রাজনীতিতে আসা উচিত হলো, অথবা তার পদক্ষেপ কি নিতান্তই ভুল? দেখুন, যে দলে গেছেন সেই দলের সমর্থকরা তাকে স্বাগত জানাবেন, একথা সত্য এবং স্বাভাবিক। তিনি একজন নাগরিক, সেই হিসেবে রাজনৈতিক সত্তা রয়েছে তার, যথেষ্ট শিক্ষিত ব্যক্তি, অভিজ্ঞ এবং সচেতন। তিনি রাজনীতিতে যেতেই পারেন, এ তার ব্যক্তিগত সিদ্ধান্ত এবং রাজনৈতিক অধিকার। আবার বিরোধীরা এবং অন্যান্য সাধারণ কিছু ব্যক্তিবর্গ রয়েছেন, বিশেষত যারা নোংরা রাজনীতিকে একেবারেই পছন্দ করেন না, তারা কিন্তু মেনে নিতে পারছেন না, এটাও স্বাভাবিক। মানুষ কি তার রাজনীতিতে যোগদান মেনে নিল? আশা করি এর উত্তরও এই আগের কথাগুলোর সঙ্গে অনেকটাই মিলে যাবে। প্রশ্ন নম্বর দুই, যে কেসগুলো তার এজলাসে ছিল সেই কেসগুলোর কি হবে? বিচার ব্যবস্থার প্রতি অনাস্থা রাখাটাই অপরাধ। বিচারপতি যিনিই থাকুন না কেন, অভিজিৎ গাঙ্গুলী একাই বিচারপতি নন যিনি কেবলমাত্র সুবিচার দিয়েছেন। বিশ্বজিৎ বসু রয়েছেন, অমৃতা সিনহা রয়েছেন, তাছাড়া আরও অনেক বিচারপতি রয়েছেন, তাদের ভরসা করাটাই শ্রেয়। এখন যাদের বিরুদ্ধে অভিযোগ, তারা যদি ভেবে থাকেন অভিজিৎ গাঙ্গুলী পদত্যাগ করলেন বলে বেঁচে গেলেন, তারা কিন্তু ভুল করছেন। হয়তো সাময়িক স্বস্তি পেতেই পারেন, কিন্তু সুবিচার হবেই। প্রশ্ন নম্বর তিন, সবচেয়ে বড় প্রশ্ন হলো রাজনীতি শুদ্ধিকরণ বা তার যে দাওয়াই সম্ভ্রমবোধের প্রত্যাবর্তন কতটুকু কার্যকর হবে, তা কি আদৌ সম্ভব? এ প্রশ্নের উত্তর আপনাদের কাছে চাইছি। বাস্তব রাষ্ট্র রাজনীতি অনিল কাপুরের নায়ক সিনেমার সাথে মিলিয়ে দিই অথবা নাই দিই, অত্যন্ত রূঢ়।
ও নিষ্ঠুর, কিন্তু যে রাজনীতি সাধারণ মানুষের অধিকার ও স্বস্তি শান্তিতে বসবাসের অঙ্গীকার করে, তার পুনরুত্থানের জন্যই হয়তো মাননীয় গাঙ্গুলীর রাজনীতিতে পদার্পণ, এবং এর জন্য শিক্ষিতদের রাজনীতিতে আসা উচিত। এর উত্তর ভবিষ্যৎ বলবে। যে রাজনৈতিক দলে তিনি এসেছেন সেই দলটি সমৃদ্ধ হবে হয়তো। নেতারা জনগণকে বলবেন এবং বোঝাবেন মাননীয় গাঙ্গুলীর মতো একজন সৎ, নির্ভীক, সত্যবাদী মানুষ তাদের দলে এসেছেন, আপনারা সকলেই সেই দলকে সমর্থন করুন। তবে একটা বিষয় পরিষ্কার, কোনো রাজনৈতিক দলের সমস্ত নেতাকর্মীরাই বিশুদ্ধ নন। তিনি যে দলে ঢুকেছেন সেই দলের মধ্যেই অনেক বেনজল আছে, অন্য দলের বেনজল সেই দলে ঢুকছে। মাননীয় অভিজিৎ গাঙ্গুলীর মুখে আগামী দিনে শুনতে এই কথাগুলো খুবই খারাপ লাগবে। তিনি হয়তো বলবেন অথবা ওই নেতাকর্মীদের অন্ধকার দিকগুলিকে আড়াল করার চেষ্টা করবেন, অথবা ধরা যেতে পারে কোনো কথাই বলবেন না, অথবা তার দলটি রাজনৈতিক প্রতিযোগিতায় নামার জন্য যে সমস্ত নেতিবাচক কার্যক্রমগুলি নেবে সেই কার্যক্রমগুলিকে সজ্ঞানে বা অজ্ঞানে অভিজিৎ গাঙ্গুলী সমর্থন করে যাবেন। তার রাজনীতিতে এবং নির্দিষ্ট দলটিতে টিকে থাকার উপর নির্ভর করছে আগামীতে তার মতো সৎ সাহসী মানুষের রাজনীতিতে যোগদানের বিষয়টি। এবং সর্বসাধারণের রাজনীতির অর্থই যে অসততা, নোংরামো, খুনখারাপি, মারামারি, এ ধারণা থেকে ফিরিয়ে আনার দায়িত্ব মাননীয় গাঙ্গুলির উপর নির্ভর করছে। পরে এ নিয়ে আরও অনেক কথা হতে পারে, আপনারা অবশ্যই মন্তব্য করুন। সকলে ভালো থাকুন, ধন্যবাদ।